আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অভিনয় শিল্পীদের বছর না ফেরতেই সাড়ে সর্বনাশ হয়ে গিয়েছে। আজমেরি বাঁধন, সে তো একের পর এক টিভি মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন স্থানে যেয়ে বলছে, আমি তো এদেশ আশা করিনি, এই দেশের স্বপ্ন আমি দেখিনি, যেখানে মব সৃষ্টি হবে, যেখানে সংস্কৃতি কর্মীদের উপর হামলা চালানো হবে, যেখানে একের পর এক আমাদের বিভিন্ন অনুষ্ঠান কর্মসূচি, মানে শো উদ্বোধন, শোরুম উদ্বোধন থেকে শুরু করে বিভিন্ন কর্মকাণ্ড বাধাগ্রস্ত করা হবে, বন্ধ করা হবে। আমি এ বাংলাদেশ তো চাইনি, আমি তো এ বাংলাদেশের স্বপ্ন দেখিনি। আপনারা জানেন, ইতিমধ্যেও বাংলাদেশের অনেক স্থানে সিনেমা হল বন্ধ হয়ে গিয়েছে। অবশেষে ঢাকা শহরের গীত এবং সঙ্গীত নামক আরও এক জোড়া সিনেমা হল বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এটা নিয়ে শিল্পী সমাজ একেবারে হতাশ। তারা বলছে যে তারা স্বাধীনভাবে কাজ করতে পারছে না। তারা যে আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা নিয়ে মাঠে নেমেছিল, সেই আশা আকাঙ্ক্ষা প্রত্যাশা তাদের পূরণ হচ্ছে না। তারা সেই সময় একাত্মতা ঘোষণা করে মাঠে নেমেছিল, অথচ তাদের কোনো আশা আকাঙ্ক্ষাই পূরণ হচ্ছে না। বরং তৌহিদি জনতার নাম করে সেই তৌহিদি জনতা কিভাবে তাদের একের পর এক অনুষ্ঠান, শোরুম উদ্বোধন বন্ধ করে দিচ্ছে, বিভিন্ন স্থানে মব সৃষ্টি করছে, চাঁদাবাজি করছে, ধর্ষণ হচ্ছে, লুটপাট হচ্ছে, খুন হচ্ছে, তারপরে আরও অসঙ্গতি সর্বত্রই দেখা যাচ্ছে। এটা নিয়ে শিল্পীরা ভীত সন্ত্রস্ত হয়ে গিয়েছে এবং তারা একের পর এক কাজ হারিয়ে ফেলছে, কাজ হারিয়ে অন্য প্রফেশনে তাদেরকে ঢুকে যেতে হচ্ছে। মানে সব কিছু মেলায় শিল্পীরা একটা হতাশার মধ্যে জীবনযাপন করছে। আরও দিন সামনে বাকি আছে, হয়তোবা এই শিল্পী আর শিল্পী থাকবে না, এই নাটক আর নাটক থাকবে না, সব কিছুই এক সময় নিঃশেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।